পাকিস্তানকে পুনঃ একত্রীকরণ, অর্থাৎ এই দেশকে আবার পাকিস্তান বানানোর জন্য আটাত্তর সাল পর্যন্ত তিনি চেষ্টা করেছেন। একাত্তরের পরেও সাত বছর তিনি চেষ্টা করেছেন। মুক্তিযুদ্ধের যে জন আকাঙ্ক্ষা ছিল, সেই জন আকাঙ্ক্ষা কি গত অর্ধ শতাব্দীতে আমরা বাস্তবায়ন করতে পেরেছি? আমরা বাস্তবায়ন করতে পারিনি। বরঞ্চ আমরা ভুলেই গিয়েছিলাম আমাদের যে শহীদদের যে স্বপ্ন সাত ছিল, যে স্বপ্ন সাতটা কি ছিল, কিসের জন্য আমরা এই দেশটাকে স্বাধীন করেছিলাম, কিসের জন্য এই বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছিল। এটা যে একটা ঐতিহাসিক প্রয়োজনের পরিণতি, এটা যে চরম শোষণ এবং বৈষম্যের বিরুদ্ধে একটা গণ উত্থান, সেভাবে কিন্তু আমরা অনেক সময় দেখি নাই। শুধুমাত্র একটি লাল সবুজের পতাকা, একটি হচ্ছে আটান্ন হাজার বর্গ মাইল, একটি মানচিত্র, এটাই কি শুধুমাত্র আমাদের মোক্ষ ছিল? এটা আমাদের মোক্ষ ছিল না।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
সেই সুদীর্ঘ ব্রিটিশের শাসন থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য, ব্রিটিশের সে শেকল ভাঙবার জন্য, ব্রিটিশের শেকল ভাঙার জন্য যে দুইশো বছরের লড়াই এবং সংগ্রাম ব্রিটিশের হাত থেকে স্বাধীনতা পাওয়ার জন্য, সেই সংগ্রামকে ব্রিটিশ তার ডিভাইড অ্যান্ড রুলস থিওরির মধ্য দিয়ে, দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে এই যে আমরা সাতচল্লিশ সালে ব্রিটিশকে তাড়িয়েছিলাম, কিন্তু এই ভূখণ্ডের মানুষ আমরা স্বাধীনতার স্বাদ পাই নাই। আমরা দীর্ঘ তেইশ বছর এই বাংলার উপর, বাঙালিদের উপর, এই বাংলার এই পূর্ব তৎকালীন পূর্ব বাংলার এই অধিবাসীদের উপরে তেইশ বছরের একটি দুঃশাসন ছিল, চরম বৈষম্য ছিল। পশ্চিম পাকিস্তান বা আজকে যে পাকিস্তান, সে পাকিস্তানের শাসক গোষ্ঠী কিভাবে করে এদেশের সাধারণ মানুষের উপর জুলুম করেছে, কিভাবে আমাদেরকে প্রতিটি পদে পদে বঞ্চিত করেছে, ভাষা থেকে শুরু করে চাকরি ক্ষেত্রে শুরু করে অর্থনীতি শুরু করে ব্যবসা বাণিজ্য শুরু করে, এমনকি আমার দেশের পাট, আমার দেশের পাটকল, সেখান থেকে যে লাভ হয় সে লাভটা শুধু পশ্চিমে ব্যয় হয়েছে। শুধু তাই নয়, ইভেন কি আমাদের যে এখানে নানা প্রাকৃতিক দুর্যোগে যে বিদেশি সহযোগিতা আসতো, সাহায্য আসতো, সেই সাহায্যের অধিকাংশ অংশ তারা ব্যবহার করতেন হচ্ছে সেই পিন্ডি, রাওয়ালপিন্ডি, সেই ইসলামাবাদ, এই সমস্ত শহরের উন্নয়নের কাজে। নানান বৈষম্যের বিরুদ্ধে, নানা অত্যাচারের বিরুদ্ধে দীর্ঘ তেইশ বছর লড়াই করেই কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছি। শুধু নয় মাসের মুক্তিযুদ্ধ নয়, অবশ্যই মহান মুক্তিযুদ্ধ হচ্ছে সেই চূড়ান্ত লড়াইয়ের চূড়ান্ত পর্ব, যার মধ্য দিয়ে আমাদের তিরিশ লক্ষ মানুষকে প্রাণ দিতে হয়েছে, লক্ষ লক্ষ মা বোনকে ইজ্জত দিতে হয়েছে আর কি। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে যদি আমি চুয়ান্ন বছর পর সেটা মূল্যায়ন করতে নিই, তাহলে এটাকে আমার মনে হয় নানাভাবে নতুন প্রজন্মকে বিভ্রান্তও করা হয়। বিভ্রান্ত নতুন প্রজন্ম নানাভাবে হয়, কারণ বিগত পনেরো বছর ধরে আমার দেশের সেই যে শাসক দল এদেশের উপর চেপে বসেছিল, বাংলাদেশ আওয়ামী লীগ, তারা নানাভাবে গণতন্ত্রকে হত্যা করেছে। গণতন্ত্রকে হত্যা করবার পর তাদের যাবতীয় দুর্নীতি, যাবতীয় ভুলনীতি, যাবতীয় ষড়যন্ত্র, যাবতীয় অন্যায় অবিচারকে তারা আড়াল করবার জন্য মহান মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করবার চেষ্টা করেছে, ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে। ফলে এই ক্ষেত্রে কিন্তু একটি বড় ধরনের সুযোগ সন্ধান করে নিয়েছে সেই মহান মুক্তিযুদ্ধের যারা বিরোধী ছিলেন, যারা চায়নি বাংলাদেশের জন্ম হয়, এমনকি বাংলাদেশের স্বাধীনতার পরেও, বাংলাদেশের স্বাধীনতার পরেও যারা দীর্ঘদিন উনিশশো আটাত্তর সাল পর্যন্ত, গোলাম আযম সাহেব উনিশশো আটাত্তর সাল পর্যন্ত ভিক্ষার ঝুলি নিয়ে মধ্যপ্রাচ্যের দেশে দেশে ঘুরেছেন, চাঁদা তুলেছেন, পাকিস্তানকে পুনঃ একত্রীকরণ, অর্থাৎ এই দেশকে আবার পাকিস্তান বানানোর জন্য আটাত্তর সাল পর্যন্ত তিনি চেষ্টা করেছেন, একাত্তরের পরেও সাত বছর তিনি চেষ্টা করেছেন। এই যে পরাজিত শক্তি, সেই শক্তি এক এই হচ্ছে গিয়ে আমাদের বিগত দিনের যে স্বৈরাচারী শাসন এবং স্বৈরাচারী শাসকদের ব্যর্থতা এবং সেই ব্যর্থতা ঢাকতে মুক্তিযুদ্ধের চেতনাকে যে ব্যবহার করেছিলেন, এই করার মধ্য দিয়ে নতুন প্রজন্মকে বিভ্রান্ত করে একটি জায়গায় নিয়ে গেছেন। জায়গায় নিয়ে গিয়ে তারা বলতে পারেন, তারা এখন বলতে পারেন এটি নতুন বাংলাদেশ, সেখানে চব্বিশের থেকে সবকিছু শুরু। না, চব্বিশের থেকে সব শুরু হয় না। উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর আগেও তো মানুষ ছিল, বাহান্নের ভাষা আন্দোলন ছিল, সেই দুশো বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল।
বায়ান্নর ভাষা আন্দোলন, ষাটের দশকের শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান।
এই সমস্ত ইতিহাস এবং ঐতিহ্যকে ধারণ করেই আমরা সামনের দিকে তাকাবো।